আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদাররা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি গেছিলাম দাল্লাতে, এইমাত্র বের হইলাম। তো আপনাদেরকে যেই নিউজটা দেওয়ার জন্য আমি আসলাম এখন ভিডিওতে, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল টেস্ট কি বা practical training আসলে কি, মানে ট্রেনিংটা কি করায়। এই প্র্যাকটিক্যাল ট্রেনিংটা হচ্ছে আপনাকে ওইখানে ট্রেনিং আর কি, তালিম বা শিখাবে কিভাবে পার্কিং করতে হয়, ঠিক আছে, এইগুলা শিখাবে। তো সর্বপ্রথম আপনি যেদিন দাল্লাতে আসবেন, এখানে দাল্লাতে সর্বপ্রথম যেদিন আসবেন সেই দিন আপনি যদি একটা পার্কিং আপনাকে দিবে, যদি আপনি পারেন, ঠিক আছে, এই এক পার্কিং যদি আপনি পারেন তাহলে আপনার এই 690 টাকা আপনার এই লাইসেন্স, আপনি 690 টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবেন। আর যদি এই প্রথম দিন একটা পার্কিং আপনি না করতে পারেন, মানে কোনো রকম যদি না করতে পারেন, কোনো সমস্যা হয়, তাহলে আপনার এটা 1400 থেকে একদম 2800 টাকা পর্যন্ত হয়ে যেতে পারে আপনার ভর্তি ফি। তাই প্রথম দিন যেই আপনাকে এটা দিবে, যেই ট্রেনিংটা টেস্টটা নিবে, ওইটা খুব কেয়ারফুলিভাবে ওই টেস্টটা কমপ্লিট করতে হবে। যে কোনোভাবে আপনার ওই প্রথম পার্কিংটা আপনার করতে হবে। যদি না করতে পারেন তাহলে ওই যে আপনার ইয়ে বেড়ে যাবে, ভর্তি ফ্রিটা বেড়ে যাবে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এখন আসি যে ট্রেনিং কি করায়। যদি আপনি 690 টাকা দিয়ে ভর্তি হয়ে প্রথম দিন একটা পার্কিং পাস কইরা 690 টাকা দিয়ে ভর্তি হইলেন, এখন আপনাকে পরবর্তীতে computer test, computer training সব কিছু করাবে। করানোর পর তারপর আসবে আপনার আবার প্র্যাকটিক্যাল যে ট্রেনিং সেটা। তো প্র্যাকটিক্যাল ট্রেনিং কি, এই যে প্র্যাকটিক্যাল ট্রেনিং এইটাই আপনাকে কীভাবে পার্কিং করে, মানে দুইটা পার্কিং শিখাই দিবে। যেহেতু আপনি আগে 690 টাকা দিয়ে ভর্তি হয়েছেন একটা পার্কিং কইরা, এখন তাইলে আপনার আর দুইটা পার্কিং করাবে। এই দুইটা পার্কিং যদি আপনার প্রথম একদিন ট্রেনিং দেবে, আশা করি এই ট্রেনিংয়েই আপনি দ্বিতীয় দিন আর কোনো সমস্যা হবে না। আর পরে হচ্ছে আপনার ফাইনাল টেস্টের দিন আপনাকে ওই যেই দুইটা পার্কিংয়ে আপনাকে শিখাইছিল, ট্রেনিং দিয়েছিল, ওই দুইটা পার্কিংয়ে আপনাকে ফাইনাল টেস্টে টেস্ট নিবে, মানে ফাইনাল টেস্ট। ওই দিন যদি আপনি পারেন তাহলে তো শেষ, তাহলে আপনার লাইসেন্স আপনি পেয়ে যাবেন। পরবর্তী একটা ডেট দিবে, ওই ডেটে আপনি লাইসেন্স যেখানে বলে ওইখান থেকে যেয়ে নিয়ে আসবেন, শেষ কাজ। আর যদি ফেল করেন ওই দিনকা ফাইনাল টেস্টের দিন, তাহলে মনে করেন আপনাকে ফেল দিয়ে দিবে। তারপর আবার 430-32 টাকা জরিমানা দিয়ে, মানে 430-32 রিয়াল, বাংলাদেশি টাকায় প্রায় 13,000 টাকা। সেই 13,000 টাকা জরিমানা দিয়ে আপনার হ্যাঁ, তারপর আবার 2 দিন আবার ট্রেনিং, হ্যাঁ এরকম ট্রেনিং নিতে হবে, প্র্যাকটিক্যাল ট্রেনিং। তারপর 2 দিন প্র্যাকটিক্যাল ট্রেনিং দেওয়ার পর আবার সেই ফাইনাল প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? তো আশা করি আপনারা এর আগেই পাস করবেন। মানে এই প্রসেস যদি একবার ফেল করে লান, যদি একবার ফেল করেন তাহলে কিন্তু এই যে জরিমানাটা দিতে হবে।